একটি বৃষ্টিবিন্দু যা ঝরে পড়ে এ ধরার বুকে, এ ধরাকে নিমেষেই প্রাণবন্ত করে তোলে। একটি বৃষ্টিবিন্দু যা ঝরে পড়ে আমার ললাট হতে, নাসিকা হতে, ওষ্ঠযুগলের মাঝে মিলিয়ে যায়, হয়তো বা আবার সেই ধরাকেই স্পর্শ করে। একটি বৃষ্টিবিন্দু যা সিক্ত নয়নের, সিক্ত বদনের কোন সে রমণীর দুঃখ মোচন করে, অশ্রুর সহিত মিলিয়ে যায় দূর দিগন্ত পারে। একটি বৃষ্টিবিন্দু যা আবেগাপ্লুত কবির এক একটি হৃৎস্পন্দনকে স্পর্শ করে, তাকে কল্পনার যাত্রার যাত্রী করে তোলে। এই একটি বৃষ্টিবিন্দু যখন ঝরে পড়ে অগণিতভাবে, সুরের ছন্দে ধরণীর বক্ষে সিক্ত পরশে রঞ্জিত করে আমার এই হৃদয়কে। আমি চেয়ে থাকি, আমি চেয়ে থাকি তার এই উন্মাদনার প্রতি, তার আশা আকাঙ্ক্ষাকে প্রশ্রয় দিয়ে শুধু নীরবে চেয়ে থাকি। হাসি মাখা বদনে কত কথা বলে যায় এই একটি বৃষ্টিবিন্দু। স্নিগ্ধ সিক্ত আলিঙ্গনে আমায় আবৃত করে এই অসংখ্য একটি বৃষ্টিবিন্দু। নমস্কার। শুনলেন কবিতা একটি বৃষ্টিবিন্দু, কণ্ঠে ও কলমে আমি অঙ্কিতা।